সম্পূর্ণ রংপুর বিভাগ এক ভিডিওতে। এটা ছিল আমার জীবনের প্রথম লং ডিস্টেন্স বাইক ট্যুর। সাথে ছিল আমার বন্ধু ইব্রাহিম। আসসালামু আলাইকুম, স্বাগতম করছি পরশ প্রেজেন্সের নতুন আরেকটি বাইক ট্যুর ট্রাভেলিং ভ্লগ ভিডিওতে।
আসসালামু আলাইকুম, আমরা যাচ্ছি রংপুরে।
আমাদের যাত্রা শুরু হয় বিনোদপুর খাসেরহাট থেকে। এটা আমার গ্রাম, যা চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার মধ্যে অবস্থিত। দেন আমরা কানসাট হয়ে গোমস্তাপুর থানার দিকে রওনা হই। যেতে যেতে রাস্তার দুই ধারে চোখে পড়ে বিভিন্ন ধরনের গাছপালা। অনেক সুন্দর রাস্তা, সেই সাথে এই রাস্তাটি আরও বেশি সুন্দর লেগেছিল কারণ এই রাস্তার দুই ধারে ছিল তালের গাছ, সারি সারি তালের গাছ এবং সেই সাথে খোলা মাঠ, যার দুই পাশেই কিন্তু ধান চাষ করা হয়। এই সুন্দর মাঠ পেরিয়ে আমরা দেখতে পেলাম মাটির দোতলা বাড়ি। বরিন্দ এলাকা বলা হয় এবং এই এলাকাগুলোতে কিন্তু মাটির দোতলা বাড়ি অনেক বেশি চোখে পড়ে। গোমস্তাপুর থানা পার হয়ে আড্ডা রহনপুর হয়ে আমরা চলে যাব নওগাঁ নজিপুরে। নওগাঁ নজিপুরে পৌঁছানোর পরে আমরা দেখতে পাই এখানে বিশাল একটা বাজার। এটি হচ্ছে নজিপুর বাজার। এই বাজারটি আমরা কিছুক্ষণ বিশ্রাম নিয়ে পর্যবেক্ষণ করলাম। নজিপুর শহর রাজশাহী বিভাগের নওগাঁ জেলার পত্নীতলা থানায় অবস্থিত। ইহা একটি অতি পরিচিত এবং নওগাঁ জেলার ব্যবসায়িক কেন্দ্র। নওগাঁ শহর থেকে 36 কিলোমিটার উত্তরে। নজিপুরে কয়েকটি স্কুল, মাদ্রাসা এবং কলেজ রয়েছে। এটা পত্নীতলা উপজেলায় অবস্থিত। নজিপুর খাদ্য উৎপাদন এবং সরবরাহ কেন্দ্র হিসেবে কাজ করে। ঐতিহাসিক দিবরদিঘি এই পত্নীতলা উপজেলায় অবস্থিত।
বর্তমানে অবস্থান করছি নওগাঁ নজিপুরে। এখানে একটা বড় একটা মসজিদ আছে, প্রায় চারতলা, এবং এখানে বড় একটা বাজার।
নজিপুর থেকে আমরা রওনা হই জয়পুরহাটের উদ্দেশ্যে। জয়পুরহাট যাওয়ার পথে ঠিক এই রাস্তাটি আমাদের চোখে পড়ে। এই রাস্তা দিয়েও রয়েছে সারিবদ্ধ তালের গাছ। সবচাইতে বেশি সুন্দর লেগেছিল ঠিক এই রাস্তাটি। আপনারা চাইলে যাওয়ার পথে ঠিক এভাবেই এনজয় করতে পারবেন এই মনোমুগ্ধকর প্রাকৃতিক ঐসর্গিক সৌন্দর্য।
এখন আমি বর্তমানে জয়পুরহাটে অবস্থান করছি এবং এখানে যে মডেল মসজিদটা রয়েছে, এই মডেল মসজিদে আমি জোহরের সালাত আদায় করলাম।
জয়পুরহাট পৌঁছানোর পরে জয়পুরহাট জেলার এই মডেল মসজিদে আমি সালাত আদায় করি এবং এখানে বেশ কিছুক্ষণ বিশ্রাম নেই। জয়পুরহাট জেলার উত্তরে দিনাজপুর জেলা, দক্ষিণে বগুড়া জেলা ও নওগাঁ জেলা, পূর্বে বগুড়া জেলা ও গাইবান্ধা জেলা, পশ্চিমে নওগাঁ জেলা ও ভারতের পশ্চিমবঙ্গ। জেলাটির মোট এলাকার পরিমাণ 965.88 বর্গ কিলোমিটার।
জয়পুরহাট থেকে আমরা যাব পলাশবাড়ি গাইবান্ধার উদ্দেশ্যে। যাওয়ার পথে দেখতে পাই সারিবদ্ধ সুন্দর গাছপালা, তার দুই ধারে রয়েছে ধানের হলুদ ক্ষেত, কারণ ধান অলরেডি পাকা শুরু করেছে। বাইক ট্যুরের সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যাওয়ার সময় আমরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে যেতে পারি এবং রাস্তার যে সৌন্দর্যগুলো আছে সেগুলোও উপভোগ করতে পারি। আমরা একটা চা বিরতি দিই এবং এখানে চা পান করি। সবচাইতে মজার বিষয় হচ্ছে আমাদেরকে গ্লাসে করে চা দেয়া হয়েছিল। আমরা দুধ চা খাই এবং এই চাটা কিন্তু অনেক দারুণ ছিল। চা বিরতি দেওয়ার পরে আমরা আবারও রওনা হয়ে যাই পলাশবাড়ি গাইবান্ধার উদ্দেশ্যে। যাওয়ার পথে আমরা আরও বেশ কিছু সুন্দর রাস্তা দেখতে পাই। গাইবান্ধা মূলত রংপুর বিভাগের একটি প্রশাসনিক এলাকা। কথিত আছে আজ থেকে প্রায় ৫২০০ বছর আগে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জে বিরাট রাজার রাজধানী ছিল। বিরাট রাজার প্রায় ৬০,০০০ গাভী ছিল। সেই গাভী বাঁধার স্থান হিসেবে গাইবান্ধা নামটি এসেছে। দেখতে দেখতে আমরা পৌঁছে যাই গাইবান্ধা জেলার পলাশবাড়িতে। আমরা আজকে গাইবান্ধা জেলার সাদুল্লাপুরে অবস্থান করব আমার ফ্রেন্ডের ছোট ভাইয়ের বাড়িতে।
আমাদের উদ্দেশ্য ছিল যে পলাশবাড়ি থেকে আমরা ধাপেরহাট যাব। তো এই রোডটা হচ্ছে এতটাই সুন্দর যে আমরা 110 গতিতে বাইক চালানোর জন্য আমরা এটা পার হয়ে প্রায় 12 কিলো চলে আসছি। আমাদের আবার পিছনে ব্যাক করতে হয়। আমরা মোটামুটি পীরগঞ্জের দিকে চলে যাচ্ছিলাম।
পলাশবাড়ি থেকে ধাপেরহাট, দেন ধাপেরহাট থেকে সাদুল্লাপুর। আমরা যাব সেই ধাপের হাটে, কিন্তু আমরা এই দুই লেনের এত সুন্দর রাস্তা পাওয়ার পরে 100+ বাইক রাইড করে আমরা আসলে চলে যাই অনেকটা পথ।
তা আপনি ধাপের হাট দেখবেন না আপনি মিয়া কথা।
আরে ব্রিজ পার হয়েছি, দেখছি শালা গাড়ি থামে না, তখন দিয়েছি টান, 11 কিলোমিটার গেছি ভিতরে।
মজা পাইছে এই রাস্তায় চালাতে।
অবশেষে আমরা সেই ছোট ভাইকে পাওয়ার পরে তার সাথে আমরা তার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে এই রাস্তা ধরে এগিয়ে যাই। রাস্তাটি বেশ সুন্দর ছিল এবং দুই পাশে ছিল ধানের ক্ষেত। তাদের বাড়ি যাওয়ার পরে রাতের বেলা খেজুরের রস খাওয়ানোর জন্য আমাদের নিয়ে যায় এবং এটা খুব বেশি এনজয় করি আমরা, কারণ রাতের বেলা খেজুরের টাটকা রস খাওয়ার মজাই আলাদা। দেন সকালবেলা আমি খুব ভোরে উঠে যাই এবং তাদের গ্রামের আশেপাশে একটু ঘুরে দেখার চেষ্টা করি। দেখতে পাই এখানে বেশিরভাগ জমি কিন্তু ধান চাষ করা হয়। আমি যতটুকু জানতে পেরেছি যে এই জায়গাতে শুধুমাত্র ধান ছাড়া আর কোনো কিছুই চাষ করা হয় না। বছরে শুধুমাত্র দুইবার ধান চাষ করা হয়। তবে কিছু মানুষ আলু চাষ করে থাকে। আমি তাদের আশেপাশের গ্রাম দেখার চেষ্টা করলাম। খেয়াল করলাম এখানে বাড়িঘরগুলো বেশ ফাঁকা ফাঁকা জায়গায় অবস্থিত, খুব একটা ঘনবসতি এলাকা না। এই জায়গায় কর্মসংস্থানের যেমন অভাব রয়েছে, তেমনি বেশ অনেক কিছু করার সুযোগও রয়েছে। গ্রামের মানুষজন বেশ ভালো মনের এবং আপ্যায়নপ্রিয়। আমরা যাদের বাসায় গেছি তাদের আপ্যায়নেও আমরা বেশ মুগ্ধ।
তবে খেয়াল করলাম তারা সকালে রুটি খায় না, তিন বেলাতেই ভাত খায়। মূলত এই কারণেই এখানে ধান ছাড়া অন্য কোনো কিছু চাষ হয় না।
আমরা হচ্ছে এই বাসাটায় অবস্থান করতেছি এবং খাবার খাওয়ার পরে আমরা এখানে একটু রেস্ট করতেছি রোদের মধ্যে, যেহেতু এখন মোটামুটি শীতকাল, রোদে বসে থাকতে ভালোই লাগতেছে। আর এই গ্রামটা হচ্ছে ভবানীপুর গ্রাম এবং এটা হচ্ছে গাইবান্ধা জেলার সাদুল্লাপুর থানার ভাতগ্রাম ইউনিয়নের ভবানীপুর গ্রামের আমরা বর্তমানে অবস্থান করছি। আমরা এখন পীরগঞ্জের দিকে যাব, তো দেখা যাক সেখানে কি আছে আমাদের জন্য।
গুগল মামার থেকে জানার চেষ্টা করছিলাম গাইবান্ধায় বিখ্যাত কি কি আছে, কিন্তু হতাশ, দেখার মতো আসলে তেমন কিছু নেই। যে কয়েকটা জায়গার কথা বলা আছে তার মধ্যে এই মসজিদটি উল্লেখযোগ্য, কিন্তু এখানে আসার পর আরও হতাশ। অনেক পুরনো ছিল, তাই এমনভাবে সংস্কার করেছে যার কারণে অন্য আর 10টা মসজিদের মতোই মনে হচ্ছিল। এই মসজিদের নাম মূলত জামালপুর শাহী মসজিদ। উত্তরবঙ্গের এই অন্যতম ঐতিহ্যবাহী জনপদ গাইবান্ধা জেলার আরও কিছু দর্শনীয় ও ঐতিহাসিক স্থানগুলোর মধ্যে অন্যতম হল ফুলছড়ির বালাসীঘাট, সাদুল্লাপুরের নলডাঙ্গা জমিদার বাড়ি, গোবিন্দগঞ্জের প্রাচীন মাস্তা মসজিদ, গাইবান্ধা পৌর পার্ক, ড্রিমল্যান্ড, গেঘার বাজার মাজার, ড্রিম সিটি পার্ক, হজরত শাহজামাল রাজিয়াল্লাহু আনহা মাজার, রাজাবিরাট প্রাসাদ, পাকড়িয়া বিল ইত্যাদি। মসজিদ ঘোরা শেষে আমরা চলে যাই পীরগঞ্জের দিকে, যেখানে আমার বন্ধুর পলিটেকনিক লাইফের কিছু ছোট ভাই ব্রাদার এবং বন্ধু রয়েছে, তাদের সাথে দেখা করার জন্য। দেখা সাক্ষাতের ফাঁকে আমরা সেখানকার খাবার টেস্ট করলাম, যেটা আমাদের চাঁপাইয়ের ভাষায় চিতই পোয়া বলা হয়। এটার সাথে বেশ কিছু চাটনি দেওয়া হয়, যা দিয়ে খেতে বেশ দারুণ লাগে। সবচাইতে মজা লাগে সরিষা বাটা দিয়ে খেতে। তারপর আমরা সাদুল্লাপুর পুনরায় ফিরে এসে ছোট ভাইয়ের চাচা আমাদের পিৎজা খাওয়ান, যেটাও বেশ দারুণ ছিল।
Wow! Wow!
Sadullapur ঘোরা শেষে আমরা চলে যাই রংপুরের উদ্দেশ্যে। এই রাস্তায় একটা বিষয় খেয়াল করলাম, বেশিরভাগ অটোরিক্সা অথবা ভ্যানওয়ালা রাস্তার সাইড দিতে নারাজ। তারা রাস্তার মাঝ বরাবর চালাতে থাকে, যতই হর্ন দেয়া হোক না কেন। যখন বলা হয় সাইড দেওয়ার কথা, উল্টো তাদের ওই ভাব দেখতে হয়, মানে তাদের মাঝখান দিয়ে যাওয়ার পরে সাইডে যতটুকু ফাঁকা থাকবে সেই ফাঁকা দিয়ে আমাদের যেতে হবে। অথচ যারা বাইক রাইড করেন তারা খুব ভালো করেই জানেন এটা সহজ ব্যাপার নয়। আমরা পৌঁছে গেলাম রংপুর সদরে। এখান থেকে আমরা যাব নীলফামারীর উদ্দেশ্যে।
দেন নীলফামারী থেকে যাব জলঢাকা। আজকে মূলত সেখানেই মূল গন্তব্য। যাওয়ার পথে দেখতে পাই ভিন্ন জগৎ, কিন্তু আমাদের সময় হাতে না থাকার কারণে আমরা এটা ইগনোর করি। দশম শ্রেণীতে পড়াকালীন সময়ে এটা আমরা ঘুরে আসছিলাম, যদি এখন অনেকটা পরিবর্তিত এবং আপগ্রেডেড হয়েছে। জলঢাকায় আমাদের পরিচিত ভাইয়ের বাসায় জম্পেশ একটা খাইদাই শেষে আমরা বিকালবেলা ঘুরতে যাই তিস্তা ব্যারেজ। গোধূলিবেলার এই সময়টাই বেশ ভালো একটা মুহূর্ত কাটে আমাদের। তিস্তা ব্যারেজটি লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলায় অবস্থিত। এটি বাংলাদেশের অন্যতম একটি সেচ প্রকল্প। ব্যারেজটি 1987 সালে উদ্বোধন করা হয়। তিস্তা ব্যারেজ ঘোরা শেষে আমরা ফিরে আসি জলঢাকায়। সন্ধ্যার পরে রওনা হয়ে যাই পঞ্চগড়ের উদ্দেশ্যে। আমরা এখন পর্যন্ত শুধুমাত্র দিনের বেলায় বাইক রাইড করেছিলাম, কিন্তু পঞ্চগড়ে যাওয়ার সময় আমাদের রাতে রাইড করতে হয়েছিল। রাস্তা প্রশস্ত এবং ভালো হওয়ায় আমরা নিরাপদে সেখানে যেতে পেরেছিলাম, আলহামদুলিল্লাহ। পঞ্চগড়ে আমরা এক রাত হোটেলে অবস্থান করি এবং পরদিন ভোরবেলায় উঠে আমরা রওনা হই তেঁতুলিয়ার উদ্দেশ্যে। সবচাইতে আকাঙ্ক্ষিত জিনিস কাঞ্চনজঙ্ঘা দেখাই ছিল আমাদের মেন টার্গেট। শীতের প্রকোপ কাটিয়ে আমরা পৌঁছে যাই তেঁতুলিয়া, কিন্তু এখানে এসে আমরা হতাশ হয়ে যাই, কারণ অতিরিক্ত কুয়াশার কারণে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাইনি। ঠিক এখান থেকে বাংলাবান্ধা জিরো পয়েন্ট ছিল আরও 20 কিলোমিটার দূরে, কিন্তু আমাদের মন সায় দিল না। সকালের নাস্তা করে আমরা ফিরে আসি। তবে পঞ্চগড়ের সমতল ভূমির চা বাগান আমাদের মন ভালো করে দেয়।
অবস্থান করছি বাংলাদেশের একদম শেষ প্রান্তে তেঁতুলিয়ায়, এবং এখান থেকে আমরা জানি যে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, এজন্য আমরা এখানে আসছিলাম। কিন্তু আমরা হতাশ, কারণ আজকে কুয়াশা অনেক বেশি, যার কারণে আমরা এটা দেখতে পাচ্ছি না। এ হচ্ছে আমাদের অবস্থা। পিছনে দেখতে পাচ্ছেন এটাকেও মহানন্দা নদী বলা হয়।
Wow!
বর্তমানে অবস্থান করছি বাংলাদেশের একদম শেষ প্রান্তে, সেটা হচ্ছে তেঁতুলিয়া। আমরা অনেকেই বলে থাকি যে টেকনাফ থেকে তেঁতুলিয়া, সো এই সেই তেঁতুলিয়া যেখানে আসলে আসার স্বপ্ন ছিল অনেক দিন থেকে, শেষ পর্যন্ত আসছি। কিন্তু আরেকটা স্বপ্ন পূরণ হইল না, সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখার। কারণ এই পিছন দিকে হচ্ছে দেখা যায়, তো কুয়াশার কারণে আজকে দেখা যায়নি, গত শুক্রবার দেখা গেছে লাস্ট, এরকমই শুনলাম। তো এইটা হচ্ছে মহানন্দা নদী। মানুষজন হচ্ছে এখানে নুড়ি পাথর সংগ্রহ করতেছে। ওই পাশে হচ্ছে ইন্ডিয়ান বর্ডার এবং পিছনে আছে একটা ব্রিজ, এটা হচ্ছে ইন্ডিয়ান ব্রিজ, জানি না কি নাম। এই সেই তেঁতুল গাছ, যে তেঁতুল গাছের জন্য এই জায়গার নামকরণ করা হয়েছে তেঁতুলিয়া।
পঞ্চগড়ের গাঢ় সবুজ চা বাগানের সৌন্দর্য উপভোগ করি বেশ কিছু সময় ধরে, সেই সাথে চলে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি।
পঞ্চগড় মূলত সমতল ভূমির চা বাগানের জন্য বিখ্যাত এবং এখানের যে চা বাগানগুলো আছে এগুলো প্রায় সমতল ভূমিতেই কিন্তু উৎপাদন হয়ে থাকে।
পথে যেতে যেতে পঞ্চগড়ের আরেকটা সুন্দর স্পট চোখে পড়ে, যেখানে বড় করে লেখা ছিল I love Panchagarh. সেখানে কিছু সময় কাটিয়ে প্রাকৃতিক কাজ সেরে ফিরে আসি হোটেলে। ফ্রেশ হয়ে রওনা হয়ে যায় ঠাকুরগাঁও হয়ে দিনাজপুরের উদ্দেশ্যে। ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন ঠাকুরগাঁও জেলা সদর। এখানে আমরা অবস্থান করিনি, এটা আমরা পার হয়ে চলে গেছি, কারণ এখানে দেখার মতো বা থাকার মতো কোনো জায়গা ছিল না।
আমরা এখন ঠাকুরগাঁও থেকে দিনাজপুরের পথে যাচ্ছি, আর মাত্র 55 কিলো আছে। সো দিনাজপুরে গিয়ে আমাদের আজকের গন্তব্য শেষ হবে।
দিনাজপুর হয়ে যেহেতু যাব, তাই আমাদের মূল উদ্দেশ্য ছিল বন্ধুর এক আত্মীয়ের বাড়ি, যেখানে আমরা রাতে অবস্থান করব। কারণ আমরা তখনও আমাদের বাড়ি থেকে প্রায় 600 কিলোমিটার দূরে অবস্থান করছিলাম, যেটা বাইক রাইড করে পাড়ি দিতে আমাদের কমপক্ষে 2 রাত বিশ্রাম নিয়ে যেতে হবে। আমরা যাওয়ার সময় যে রাস্তা হয়ে গেছি, আসার সময় অন্য রাস্তা হয়ে ফিরে যাব, যেন ঘোরার ক্ষেত্রে কোনো জেলায় বাদ পড়ে না যায়। খুব ভোরে ঘুম থেকে উঠে বেরিয়ে পড়ি বাইরে গ্রামের পরিবেশ উপভোগ করার জন্য। সময়টা ছিল শীতের শুরুর দিকে, তাই বেশ কুয়াশাচ্ছন্ন ছিল চারপাশ। মাঠে দেখলাম কৃষকেরা ধান বোঝাই করছে, অন্যদিকে ধান মাড়াই করছে, ছোট ছেলেমেয়েরা ঘুরে বেড়াচ্ছে। সব দেখছি আর ফটোগ্রাফি করছি। তবে ভালো একটা ক্যামেরার অভাব আবারও মনের কোণে নাড়া দিয়ে উঠল। সকালের নাস্তা খাওয়া শেষে আমরা বেরিয়ে পড়ি। এবার উদ্দেশ্য নওগাঁ। তবে তার আগে আমার কাছের এক বড় ভাইয়ের সাথে দেখা করে যাব এই উদ্দেশ্যে চলে গেলাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফের জামিয়া সালাফিয়া মাদ্রাসা, যেটা দিনাজপুরে অবস্থিত। বড় ভাই সেখানেই শিক্ষকতা করেন। দেখা করা শেষে যেতে যেতে চোখে পড়ে দারুণ একটা জায়গা, মোহনপুর রাবার ড্যাম। এটি দিনাজপুর জেলার চিরিরবন্দর ও সদর উপজেলার আত্রাই নদীর ওপর অবস্থিত একটি রাবার নির্মিত ড্যাম বা ব্যারেজ। শুষ্ক মৌসুমে রাবার ফুলিয়ে উজানে অংশে পানি আটকিয়ে কৃত্রিম বাঁধ সৃষ্টি করে সেই পানির সেচ ব্যবহার করা হয়। রাবার ড্যামটির দৈর্ঘ্য 134 মিটার।
সেখান থেকে আমরা হিলি হয়ে একদম ভারতের সীমান্ত ঘেঁষে চলে যাই জয়পুরহাট। সেখানে মন ভরানো একটা কাচ্চি খাইছিলাম যা ভোলার মতো না। জয়পুরহাট থেকে সরাসরি চলে যাই নওগাঁ নজিপুরে আমার বন্ধু আবিরের বাড়িতে। প্রত্যেকটা জেলার আলাদা আলাদা একটা সৌন্দর্য আছে, ঠিক তেমনি নওগাঁ জেলারও আলাদা এক ব্যতিক্রমী সৌন্দর্য চোখে পড়ল। দেখার মতো এখানে অনেক কিছুই আছে, কিন্তু আমাদের হাতে ঘোরাঘুরি করার মতো আর সময় সুযোগ ছিল না। তবে হ্যাঁ, নওগাঁ জেলা আলাদা করে সম্পূর্ণ ঘুরে দেখার ইচ্ছা আছে এবং সব কিছু তুলে ধরব অন্য এক ভিডিওতে। বন্ধুর মাটির দোতলা বাড়ি, এই ধরনের বাড়ি আমাকে বেশ টানে, ভালো লাগে কেন জানি। তবে এর একটা বিশেষত্ব আছে, মাটির বাড়িতে গরমের সময় ঠান্ডা লাগে এবং ঠান্ডার সময় কম শীত অনুভূত হয়। নওগাঁয় ছিল আমাদের ঘোরাঘুরির শেষ গন্তব্য। এবার বাড়ি ফেরার পালা। দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোথাও, অন্য কোনো ভিডিওতে।